ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার প্রস্তাব সাংবাদিক ইলিয়াসের। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরবর্তী জাতীয় নির্বাচনে ক্ষমতায় এলে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার প্রস্তাব দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে আজ সোমবার এক পোস্টে এ প্রস্তাব দেন। একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিরোধী পক্ষ না বানাতে বিএনপিকে পরামর্শ দেন তিনি। ফেসবুক পোস্টে ইলিয়াস হোসেন বলেন, বিএনপি সরকার গঠন করলে ডক্টর ইউনূসকে হাসিনার মতো বিরোধী পক্ষ না বানিয়ে কাজে লাগালে আপনাদের ক্ষতি হবে না। আমার মতে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজি থাকলে ওনাকে রাষ্ট্রপতি করে রাখা যেতে পারে। সম্প্রতি লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠক শেষে উভয় পক্ষ সন্তুষ্ট বলে জানিয়েছেন। এক যৌথ বিবৃতিতে আগামী রমজানের আগে আসন্ন জাতীয় নির্বাচনের প্রস্তাব ও সম্ভাবনা নিয়ে আলোচনা করা হয়েছে।